এক ঘটি, এক ঘটি মিষ্টি। এ cock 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 cock, চোলি কে পিছে ক্যা হ্যায়, চোলি কে পিছে। আজ বিয়ে বাড়ির দ্বিতীয় দিন, তো সবাই এখন ঘুম থেকে উঠেছি, পুকুর পাড়ে বসে আছি, ব্রাশ করছি। এই যে ব্রাশ।
আজকে মেয়ে কন্যা চলে যাবে,
ভাই তুই কিছু বল।
আজ আমাদের বোন চলে যাবে তার শ্বশুর বাড়ি, আজ একটু কান্নাকাটি পর্ব চলবে।
তোমরা
আর আমাদের এই যে পুচকে,
পুচকে বসে আছে। হঠাৎ বিয়ে বাড়ির একটা দিদি অসুস্থ হয়ে পড়েছে, হঠাৎ মাথা ঘুরছে, হ্যাঁ গ্যাস, হ্যাঁ গ্যাস হয়, গ্যাস হয়ে গেছে তো।
সেটা আমাদের মাসি হয়। আর আমাদের বিন্দু মাসি নিচে জামা কাপড় কাচ্ছে আর বক বক করছে।
দেখি দে দেখি দে দেখি দে দেখি দে দেখি।
এই যে বিন্দু মাসি, বিন্দু মাসি ওই যে
কাপড় ধুচ্ছে।
ফোড়া উঠেছে, ফোড়া না মশা কামড়েছে, সেটা পেকে গেছে।
ভাই, এ ভাই
হ্যাঁ করে দাও।
কালকে হেভি বলছে আমাকে ভাত দিও না।
না হামকো ভাত মাত দে না
হ্যাঁ
না না ঠিকঠাক বলে, ওটা বলেনি।
নাকি হামকো ভাত দো। হ্যাঁ হামকো ভাত দো।
তো চলো ব্রাশটা করে তোমার সাথে দেখা হচ্ছে। দেবদাস সব আলাদা আলাদা বসে আছে, এখানে একজন আছে শুয়ে। আহা বিধি রে।
শান্তি দিদি।
ফাইনালি আবার ব্যাক টু পুকুর পাড়। বোন চলে গেছে, বিদায় হয়ে গেছে, অনেকজন অসুস্থ হয়ে পড়ে গেছে। মেশোরা তো সব কান্নাকাটি করে একাকার। যার মেয়ের বিয়ে সে মেশো হয় আমার, কান্নাকাটি করে একাকার করেছে, অনেকজন অসুস্থ হয়ে পড়েছে। তো ওখান থেকে একটুখানি দূরে আসলাম। আর বিদায়টা বেশিরভাগ ভিডিও করিনি, কারণ সেরকম সিচুয়েশন ছিল না যে ভিডিও করে দেখাবো। পুকুর পাড়, আর এরকম পুকুর পাড়, বাহ, বাঁধানো শানের ঘাট, পুরো শান বাঁধানো ঘাট, ব্যাপক। আর হাওয়া যা দেয় না রাতের বেলা, যা হাওয়া দেয় না। আর আমরা যে সারা রাত আমরা ওই জায়গাটা শুয়েছি, ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ শান, ওই মার্বেল বসানো, ওই জায়গাটা আমরা শুয়েছি, ব্যাপক জায়গা।
ও কি হয়েছে?
আগার তেরে পাস কি বল,
নাচ কর,
হ্যাঁ कैसा होता, कैसा होता,
পয়সা নেই, বাবার দিকে তাকালে
একটু নাচ কর,
कैसा होता।
একটু নাচ করতে করতে কর।
না
মাসি আকাশ থেকে যেত।
বললাম একটা
এসো, তোমরা দেখতে পাচ্ছেন একজনকে আটকে রাখা হয়েছে, বাইরে দিয়ে আমরা দেখছি।
খাও খাও।
হাওয়া খাবে জলে স্নান করতে।
ওমা, মেশোকে গিরিলে আটকে রাখা হচ্ছে দেখো।
শের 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 গিলে ভেতরে
এ সব আমরা বাইরে সব কালু একজন, আর এ একটাই ফর্সা পুচকে, আমাদের পুচকু।
এটার মধ্যে ছোট বিল্লি ঘুমাচ্ছে।
তো আমরা বসেছিলাম বন্ধুরা, আমরা বসেছিলাম, আর একটা ঢাপাস করে পড়েছে। এই যে ভাগ্যিস কারো মাথায় পড়েনি, ওই ছেলেগুলো যাচ্ছিল। হ্যাঁ
কিছু নেই, ফাঁকা।
না জল নেই, শুকনো। নারকেলটা ছাড়ি না, এটা ছাড়িয়ে
এই
এই এসে এ খাবি না?
খাওয়া হয়ে গেছে তো।
না ওরা খায়নি কেউ।
ওরা খাবে না, ওরা ডায়েট করছে, ডায়েট করছে,
পোস্ট করছে না।
সব ডায়ে।
সব ডায়েট।
তুই সকালবেলা উঠে এই একটা প্লেট খালি প্লেট বসিয়ে দিলি আমার মুখের সামনে, কিছু দিলি না।
এক ঘটি মিষ্টি মেরে দিল সবাই মিলে। আর এই যে সবার সামনে আমি খাই না, খাবো না, চারখানা মিষ্টি গালে ঢুকছে, চারখানা মিষ্টি গালে দিচ্ছে।
চার আমি ঢুকে দিলে। আর ভাইটা দিয়ে একটু মিষ্টি।
আরে কটা এখন মিষ্টি খাই না,
আমি খাই,
খায়, কিন্তু এই যে খায় না মিষ্টি নাকি খায় না।
আরে মুখের সামনে যদি এনে দেয় আমি কি করবো?
ঠিক আছে।
তা কালকেও তো এমনি সময় তো মুখের সামনে সবাই এনে দেয়,
খা খা খা।
তুই না বল।
পাঁচটা মেরে দিল, পাঁচটা
পাঁচটা মিষ্টি খেয়ে নিল, আমার নাকি ওনাকে আবার ডায়েট করে, আর এই সময় না খাবো না এই খাবো না করে, পরে দেখিস না বলে দেখিস।
পাঁচটা মেরে দিল।
এই তো হ্যাঁ,
রসগোল্লা রসগোল্লা তোমার চোষা গোল্লা।
রসগোল্লা এরকম।
আর তিনটে আছে আমার ভাইয়ের বউয়ের।
আরে রসগোল্লা একটু নরম নরম হবে।
ও পুচকি, তুমি একটু খাবে?
ছটা মেরে দিল, ছটা। বলে খাই না। আর ভাইটা কে মুখ হাসতে পারছে
দিস না, দিস না।
দেখ
কেমন কে টেস্ট না, কেমন হালকা হালকা টেস্ট। সব দিদিরা, দিদি দাদারা সব রাক্ষস বলছে, বাবা কত রাক্ষস এরা। নিয়ে নিয়ে যাই। ভগবান, পুরো ভরে এনেছিলাম এটা।
দেখ আজকে হবে।
ধর আবার নাকি বলছে নাকি আট হট বাকি খাবাই খা। ও মেশো, এই ঘটির অর্ধেকটা ভরে দিয়েছিল, এই এতটা এতটা ভরে দিয়েছিল।
পাপুদা বললো পুরো হাসা তো
আশাটাই খেয়ে নিয়েছি, আস্তে আস্তে আমি একটা খেয়েছি।
না, আসলে
জয়ন্তী ভাত নে,
হ্যাঁ নিয়ে ও পাঁচজন আর কোথায় পাবো?
এখানে একজন আছে।
মনে করিয়ে দিচ্ছে মাসি।
ভাত নে, ভাত নে।
আর এখানে আরেকজন আছে, ছজন। মাসি তাকা।
তো বন্ধুরা, দুপুরবেলা ভাত খাওয়ার পর আমরা যাচ্ছি এখন আমাদের ছোট মাসি। তো সকালবেলা ছোট মাসির শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, যার কারণে মেশো ডাক্তার দেখিয়ে সোজা বাড়িতে নিয়ে চলে এসেছিল। তো আমরা সবাই মিলে চলে এসেছি ছোট মাসিকে দেখতে। আইয়ে আইয়ে পধারিয়ে, মুরগি দেখিয়ে। ए cock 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 cock, चोली के पीछे क्या है, चोली के पीछे cock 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 cock. তো বন্ধুরা, এই যে এগুলো সব ছোট মাসিদের জমি, বাগানের মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি। আর এদিকে সূর্য মামা ডুবতে শুরু করে দিয়েছে, আর এদিকে মাঠে ঘাটে চারিদিকে শুধু জল আর জল, কারণ কদিন আগে বৃষ্টি হয়েছিল, যার কারণে পুরো মাঠ ভরে গেছে। নাহলে এখানে একটা পেয়ে গেছি কামরাঙা গাছ, আর এখানে আছে বেগুন গাছ। I think বেগুন আছে, ওই একটা বেগুন আছে। বাহ বাহ বাহ, একটা বেগুন হয়েছে, একটা বেগুন হয়েছে, বেগুন হয়েছে। এই একটা জামরুল I think. আর এই পুকুরে প্রচুর মাছ রয়েছে, আর লঙ্কা হয়েছে, লঙ্কা, এই যে লঙ্কা, উরে বাবা লঙ্কা হয়েছে। তো ওই জি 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 লঙ্কা লঙ্কা। তো এটা জমিটাও মাসিদের, আখ গাছ রয়েছে। বৃষ্টির জন্য আর ওদিকে যাওয়া যাবে না বৃষ্টির জন্য। তো বন্ধুরা যাবো গিয়ে একটু ভেতরে গিয়ে একটু শুই, চলো ভেতর দিকে যাওয়া যাক। মাসিরা সবাই যে দাঁড়িয়ে। আহ, এই হলো গ্রামের প্রকৃতি, সত্যি অসাধারণ লাগে জায়গা, হাওয়া, গাছপালা, আর কি চাই। বাট মাঠটা যদি একটুখানি থাকতো তাহলে মাঠেও যেতে পারতাম, যদি শুকনো থাকতো। ও, এই পুকুরে স্নান করো।
সব করা যায় সব, কিন্তু আমাদের টাইম কলে জল পড়ে বলে আমরা চান মা পুকুরে করি জানি দি চাকরি মানুষ
এটা ডালিম।
এখানে জল ভরা থাকে সবসময়, এইটা সবসময় জল ভরে রাখি।
মাসিদের বাড়িতে সন্ধে হয়ে গেছে এখন। সন্ধ্যাবেলা আমরা খাচ্ছি এখন সিঙ্গারা আর কি চপ।
চপ,
চপের সাইজ গুলো দেখতে পাচ্ছি।
চপের সাইজগুলো দেখো,
চপের সাইজগুলো ভালোই বড়, বাট সিঙ্গারাটাও ঠিকঠাক।
ভালোই বড়, কোয়ান্টিটি হয়ে গেল। কটা পিস নিয়েছে?
গ্যাস্ট্রিক হবে না।
হুম।
সব ওখানে বসে আছে, দুজন ওখানে আছে, একজন।
হ্যালো।
ঘুমবে নাকি?